পনিরের যত রকম রেসিপি আমি ট্রাই করেছি তার মধ্যে এই ধাবা স্টাইল কড়াই পনিরের রেসিপিটা আমার পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে। আর সাথে যদি মায়ের হাতের এমন নরম টেস্টি পরোটা হয় তাহলে তো আর কোনো কথাই নেই, ডিনারের একটা পারফেক্ট কম্বিনেশন। খুব সহজভাবে আর কম সময়ে এটা বানানোর চেষ্টা করেছি, তার জন্য থাকবে অবশ্যই কিছু টিপস। তো চলো রেসিপি দেখে নিই। By the way, hello everyone, welcome to ভালোবেসে রান্না। আর আজ আমাদের রেসিপি কড়াই পনির সাথে পরোটা। তো প্রথমে আমরা কড়াই পনিরটাকে বানাবো। তো তার জন্য দেখো আমাদের প্রথমে একটু সবজি কেটে নিতে হবে। সবজি বলতে এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম লাগবে আমাদের। তো এখানে আমি দুটো পেঁয়াজ নেব মাঝারি সাইজের। আর এটাকে চিলি চিকেনের যেভাবে আমরা পেঁয়াজ পাপড়িটা ছাড়িয়ে নিই চিলি চিকেনের জন্য, সেইভাবে আমরা প্রথমে একটা পেঁয়াজকে চার টুকরো করে এর যে বড় বড় পাপড়িগুলো থাকবে সেগুলোকে ছাড়িয়ে নেব। দুটো পেঁয়াজের নিলেই হবে। আর দুটো পেঁয়াজের মধ্যে যে ছোট ছোট মানে ভেতরে যে বাল্ব মতো থাকবে সেইটা আমরা আলাদা করে রেখে দেবো, এটাকে ফেলে দেবো না, এটাকে আমরা আলাদা করে নেব। আর সাথে অর্ধেক একটা পেঁয়াজ কুচিয়ে রেখে দেবো। সাথে এখানে আমি একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম নিয়েছি, সেটাকেও আমরা ওই রকম পেঁয়াজের মানে যে পাপড়িগুলো থাকবে সেটা যেরকম সাইজের হবে সেরকম চওড়া করে কেটে নেব। একটা ক্যাপসিকাম আমি এখানে পুরোই ব্যবহার করেছি। তো ক্যাপসিকাম আর পেঁয়াজটা কাটা হয়ে গেলে এবার আমরা নেব দুটো টমেটো। আর এই টমেটো দুটোকে রাফলি তোমরা চপ করে নেবে, এটা আলাদা করে মানে ছোট বা বেশি খুব বড় করার দরকার নেই, জাস্ট রাফলি এটাকে চপ করে নিলেই হবে। এখানে দুটো টমেটো অবশ্যই তোমরা নেবে। এখানে আমি মোটামুটি 300 গ্রাম মতো পনির নিয়েছি। এবার সেই হিসেবেই আমি তোমাদেরকে বললাম যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটা ক্যাপসিকাম আর দুটো টমেটো নিতে। এবার পনির যদি বেশি বা কম হয় সেক্ষেত্রে তোমরা একটু কম বেশি করে নিও। পনিরগুলোকে এরকম একটু পাতলা করে মানে হাফ ইঞ্চি পাতলা আর মোটামুটি 1 ইঞ্চি মতো লম্বা করে আমরা কেটে নেব। আর এবার দেখো এখানে নিয়েছি আমি গরম জল, আর গরম জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে এই পনিরগুলোকে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। পনিরের যে কোনো পদ রান্নার আগে যদি তোমরা এই পদ্ধতিটা করে রাখো তাহলে তোমরা দেখতে পাবে যে পনিরটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর পনিরের স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। তো এরপরে আমরা যেটা করব যে কড়াই পনির বানানোর জন্য আমরা একটা স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য দেখো এখানে আমি যে মশলাগুলো নিয়েছি, যেমন 1 চামচ ধনে, হাফ চামচ করে গোটা জিরে, শাহ জিরে, 4টে থেকে 5টা শুকনো লঙ্কা, হাফ চামচ মৌরি, আর নিয়েছি হাফ চামচ সাদা মরিচ, দুটো তেজপাতা, গোটা গরম মশলা, সাথে একটা বড় এলাচ। এই মশলাগুলোকে তাওয়ায় একটু হালকা সেকে নিয়ে এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে শিলনোড়ায়ও করতে পারো। আর এটা ভাজা হয়ে গেছে কি করে বুঝবে, দেখবে যে তেজপাতাটা হাতে নিলে এরকমভাবে মানে ভেঙে যাচ্ছে খুব সহজেই, আর একটা খুব সুন্দর মশলার গন্ধও ছাড়বে সাথে। তো সেই সময় কি করবে, এটাকে নামিয়ে আগে ঠান্ডা করে নেবে, তারপর এটাকে বেটে তোমরা গুঁড়ো করে নেবে। পনিরটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে কিন্তু তোমরা এই প্রসেসগুলো করতে পারো, তাহলে দেখবে সময়টা অনেকটাই বাঁচবে। আর এখানে দেখো আমাদের পনিরটা কতটা সফট হয়েছে, মানে হাত দিয়ে চাপও দেওয়া লাগছে না, অটোমেটিক এটা ভেঙে যাচ্ছে।
আর এই পনিরগুলোকে কিন্তু খুব সফটলি তোমরা হ্যান্ডেল করবে, মানে যেহেতু ভীষণই নরম হয়, মানে গরম জলে ভেজানোর পরে নরম হয়ে যায়, তো পনিরগুলোকে একটুখানি ঘি দিয়ে তোমরা একটু হালকা ব্রাউন করে ভেজে নেবে, মানে খুব বেশি গোল্ডেন ব্রাউন না, জাস্ট হালকা হালকা একটু ভেজে নেবে। আর ওই তাওয়াতে আরও 1 চামচ ঘি দিয়ে আমরা যে ক্যাপসিকাম পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাকেও একটু সটে করে নেব। খুব বেশি সময় ধরে ফ্রাই করার দরকার নেই, মিডিয়াম টু হাই ফ্লেমে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট একটু সটে করে নিলেই হবে। আর যে মশলাটা আমরা রেডি করলাম একটু আগে, ওই মশলাটা কিন্তু তোমরা চাইলে আগে থেকে তৈরি করে এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারো, দীর্ঘদিন ভালো থাকে। আর এই মশলাটা তৈরি করা থাকলে কিন্তু যখন তখন তোমরা এই রেসিপিটা করে নিতে পারবে। আর এই মশলাটা ছাড়া খুব বেশি অন্য কোনো মশলা আমাদের প্রয়োজন পড়ে না। 1 থেকে 1.5 মিনিট পর যখন পেঁয়াজ আর ক্যাপসিকামটা সটে করা হয়ে যাবে, ওই প্যানের মধ্যেই 1 চামচ মতো রিফাইন তেল দিয়ে দেবে। তার মধ্যে দুটো এলাচ, একটা দারচিনি ফোড়ন দিয়ে, তার মধ্যে ওই যে আমরা পেঁয়াজটার যে বাল্বগুলো ছিল সেটা, 1 ইঞ্চি আদার টুকরো আর 8 থেকে 10টা রসুনের কোয়া দিয়ে মোটামুটি 1 মিনিট মতো এটাকে একটু ফ্রাই করে নেব। আর 1 মিনিট পরে এটার মধ্যে আমরা দিয়ে দেবো যে টমেটোটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে এবার এটাকে আমরা একটু মানে ততক্ষণ পর্যন্ত এটাকে ফ্রাই করব যতক্ষণ না টমেটোগুলো একটু সফট হয়ে যাচ্ছে। টমেটোগুলো যখন একটু সফট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবে 8টা থেকে 10টা কাজু বাদাম। এটা অপশনাল, তোমরা মানে চাইলে এটা স্কিপও করতে পারো, তবে দিলে স্বাদটা আর গ্রেভিটার যে থিকনেসটা সেটা ভালো হয়। এবার এটাকে আমরা নামিয়ে ঠান্ডা হতে রেখে দেবো। এবার যতক্ষণ এটা ঠান্ডা হবে ততক্ষণ আমরা পরোটার জন্য ময়দাটার ডোটা রেডি করে নেব। তার জন্য দেখো 1 কাপ ময়দার মধ্যে স্বাদ অনুসারে লবণ, হাফ চামচ চিনি, একটু কালো জিরে, একটু জোয়ান এইভাবে দিয়ে সেটাকে হালকা হাতে একটু মিশিয়ে নেবে। এবার এর মধ্যে আমরা একটা ডিম ভেঙে দিয়ে দেবো, যেটা নর্মালি রুম টেম্পারেচারে থাকা ডিম, সেই ডিমটাকে দিয়ে দেবো এবং তার মধ্যে দেবো বেশি করে ধনেপাতা কুচি আর তার মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়ে এবার এই যে ময়দার সাথে সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে প্রয়োজন মতো অল্প অল্প জল দিয়ে এটার আমরা একটা ডো করে নেব। তবে খুব বেশি জলের প্রয়োজন পড়বে না, মানে একদম নরম করে মাখবে না, একটু শক্ত করে মাখবে, কারণ এটাকে যখন আমরা ওপরে একটু তেল দিয়ে রেস্টিংয়ে রেখে দেবো তখন দেখবে পরে ডোটা একটু নরম হয়ে যাবে। তো যতক্ষণে আমাদের ডোটা রেস্ট করছে ততক্ষণে আমরা পনিরটাও রেডি করে নেব। তো তার জন্য দেখো একটা কড়াইয়ের মধ্যে 50 গ্রাম মতো সর্ষের তেল নিয়ে নেবে আর তার মধ্যে দিয়ে দেবে 1 চামচ ঘি। তোমরা চাইলে কিন্তু পুরোটা ঘিতেও করতে পারো, আমি এখানে তেল আর ঘি মিশিয়ে করেছি। এবার এর মধ্যে অল্প একটু জিরে আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে আমরা যে মিক্সিতে পেস্টটা করে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছুর, সেইটাকে দিয়ে আমরা ভালো করে একটু নাড়িয়ে নেব। মোটামুটি আমরা এইটাকে দিয়ে 2 থেকে 2.5 মিনিট মতো ভালো করে কুক করে নেব। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য, এতে কিন্তু কোনো রকম ঝাল হবে না।
তো সমস্ত কিছু দিয়ে আমরা এটাকে ভালো করে মিশিয়ে নেব আর এটাকে আমরা আরও 2 থেকে 3 মিনিট কুক করে নেব। যখন দেখবে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তখন এর মধ্যে যে কড়াই পনিরের জন্য মশলাটা আমরা রেডি করেছিলাম সেটা 2 চামচ ভর্তি করে এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে আবারও সব কিছুকে মিশিয়ে নিয়ে আবারও এটাকে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট আমরা কুক করব। যখন দেখবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দেবে জল। এখানে মোটামুটি আমি 400 থেকে 450 ml মতো জল দিয়েছি। সেটাকে ভালো করে মিশিয়ে আমরা ওয়েট করব যতক্ষণ জলটা ফুটে উঠছে। আমাদের গ্রেভিটা খুব ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমাদের যে পেঁয়াজ ক্যাপসিকাম ভেজে রাখা ছিল সেটা আর পনিরটা আমরা দিয়ে দেব। আর এটাকে খুব ভালো করে মিশিয়ে আমরা মিডিয়াম আঁচে এটাকে কুক করে নেব মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো। তার বেশি সময় লাগবে না। তোমরা চাইলে ঢেকেও কুক করতে পারো। আমি এখানে ঢাকনা ছাড়াই এটাকে 5 থেকে 7 মিনিট কুক করে নিয়েছি। তো যতক্ষণে আমাদের পনিরটা রেডি হচ্ছে ততক্ষণে আমরা পরোটাটা রেডি করে নেব। তো এখানে যে ডোটা ছিল সেটাকে আরও একটু হাত দিয়ে মুথে নেবে, তারপর এখান থেকে লেচি কেটে নেবে। লেচি কেটে এটাকে আমরা পরোটার শেপে বেলে নেব। তোমরা চাইলে তিন কোনা পরোটাও করতে পারো। আমি এখানে গোল গোলভাবেই পরোটাগুলোকে বেলে নেব আর তারপরে এগুলোকে সেকে নেব। তবে একটা কথা, এই পরোটাটা কিন্তু তোমরা অন্য যে কোনো তরকারি মানে আলুর দম বা যে কোনো চিকেনের কোনো আইটেমের সাথেও তোমরা একবার টেস্ট করে দেখতে পারো। এই পরোটাটা খুব সুন্দর খেতে হয়। নর্মাল আলু ভাজার সাথেও কিন্তু এই পরোটাটা খেতে খুব দুর্দান্ত হয়। তোমরা এইভাবে একবার অবশ্যই পরোটাটা বানিয়ে দেখো। অন্য কোনো রেসিপির সাথে চাইলেও তোমরা বানাতে পারো। তো এবার প্যানের মধ্যে এপিট ওপিট উল্টে সামান্য তেল দিয়ে আমি এই পরোটাটাকে ভেজে নেব। তোমরা চাইলে এখানে ঘি বা বাটার দিয়েও পরোটাকে সেকে নিতে পারো। আর যেহেতু পরোটার মধ্যে ধনে পাতা দেওয়া রয়েছে, চিলি ফ্লেক্স দেওয়া রয়েছে, এর কিন্তু একটা সুন্দর গন্ধ হয়, যেটা তোমরা শুধু যদি পরোটাটাকে খাও তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে। তো এইভাবে আমি একে একে সমস্ত পরোটাগুলোকে রেডি করে নিয়েছি। এই রেসিপি দুটো করতে কিন্তু খুব বেশি সময় তোমাদের লাগবে না। আগে থেকে যদি তোমরা একটু প্রিপারেশন নিয়ে নাও তাহলে দেখবে মোটামুটি আধা ঘন্টা থেকে 45 মিনিটের মধ্যেই তোমরা এটাকে বানিয়ে নিতে পারবে। পরোটাটা রেডি করতে করতে আমাদের পনিরও কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। সব শেষে অল্প একটু চিনি, একটু ফ্রেশ ক্রিম আর কসুরি মেথি দিয়ে একটু নাড়িয়ে নিয়ে ফ্লেম বন্ধ করে 2 মিনিট রেস্টিং টাইমে রেখে পরিবেশন করো পরোটার সাথে আমাদের গরম গরম কড়াই পনির। তো এই পরোটা আর কড়াই পনিরের কম্বিনেশনটা অবশ্যই তোমরা বাড়িতে একবার বানিও আর আমায় কমেন্টে জানিও রেসিপি তোমাদের কেমন লেগেছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খেতে থাকো আর খাওয়াতে থাকো।